আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি ও ভেষজ ভিত্তিক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যে আমরা কিভাবে এই শীতের মধ্যে আমরা যারা মুরগি পালন করি আমরা সেই মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখতে পারি এবং আমরা যারা শখের বসে দেশি মুরগি, টাইগার মুরগি অথবা সোনালি মুরগি পালন করতেছি সেই মুরগিগুলো কিভাবে খুব দ্রুত কয়েক মাসের মধ্যেই ডিম দিবে এবং অধিক পরিমাণে ডিম দিবে সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো দর্শক, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করে দিই আজকের ভিডিও। তো আমরা অনেকেই শখের বসে কিছু মুরগি পালি, হয়তো হতে পারে এটা দেশি মুরগি বা টাইগার মুরগি অথবা লেয়ার মুরগি অথবা সোনালি মুরগি। আমরা যে কোনো মুরগি পালন করি না কেন আমাদেরকে অবশ্যই মুরগির বাসস্থান সম্পর্কে, মুরগির স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে যে মুরগি যাতে সুস্থ থাকে। কারণ মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পুরো স্বপ্নটাই বৃথা যাবে, আমরা সেই মুরগি থেকে কোনো বেনিফিট পাবো না। তো আমরা সবসময় একটু খেয়াল রাখবো যাতে মুরগি সুস্থ থাকে। এখন মুরগি কিভাবে সুস্থ রাখবেন? যারা দেশি মুরগি পালন করতেছেন, এমনিতে দেশি মুরগি অসুস্থ একটু কম হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। কিন্তু যারা টাইগার মুরগি অথবা সোনালি মুরগি পালন করেন তাদের জন্য একটু ভয় আছে, কারণ এই শীতের সময় কিন্তু মুরগি বেশি অসুস্থ হয়ে পড়ে। আপনারা এই শীতের সময় কিভাবে মুরগির যত্ন নেবেন? প্রথমত মুরগির বাসস্থানটা আপনারা একটু ঠিক রাখবেন, অর্থাৎ আপনি এমন জায়গায় মুরগি রাখবেন অথবা মুরগির বাসাটা এমনভাবে রাখবেন যাতে কুয়াশা অথবা ঠান্ডা বাতাস প্রবেশ না করে। কারণ মুরগি যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু মুরগির ঠান্ডাটা সরাতে অনেক বেশি কষ্টকর হয়। আবার প্রাকৃতিকভাবে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা এখন থেকেই আপনারা অল্প অল্প করে প্রাকৃতিক খাবার দিবেন। প্রাকৃতিক খাবারের মধ্যে থাকবে সজিনা পাতা, এরপরে নিমের পাতা, এরপরে পেঁপে পাতা। হ্যাঁ, এই পাতাগুলো আপনারা কুচি কুচি করে কাটবেন। কাটার পরে এই পাতাগুলো আপনারা ভাত অথবা আপনাদের মুরগির খাদ্য, গম হতে পারে, ভুট্টা হতে পারে, এগুলোর সাথে মিশিয়ে আপনার মুরগিকে খাওয়াবেন। যদি আপনার এই প্রাকৃতিক খাবারগুলো খাওয়ান তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ঠান্ডা লাগবে না, আপনার মুরগি অসুস্থ হবে না। তো বন্ধুরা, যারা মুরগি পালন করতেছেন তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন যে মুরগি যাতে কোনো মতেই ঠান্ডা না লাগে। আপনারা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ করবেন, সেটা হচ্ছে যেহেতু শীতের সিজনে ঠান্ডা লেগে যাওয়ার বেশি সম্ভাবনা, আপনারা প্রত্যেক দুই দিন পর পরে আপনারা নাপা এক্সট্রা যে বড়িটা আছে পাঁচশো পাওয়ারের, ওই বড়িটা আপনারা গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে ওই বড়িটা পানির সাথে মিক্স করে অথবা খাদ্যের সাথে মিক্স করে আপনারা খাইয়ে দিবেন। এরপরে আপনারা সাথে সাথে আপনারা কি করবেন, স্যালাইন দিবেন। স্যালাইনকে আপনারা গুলিয়ে পানির সাথে মিশিয়ে খাইয়ে দিবেন। এভাবে যদি আপনারা স্যালাইন এবং নাপা খাওয়ান, ইনশাআল্লাহ আপনাদের মুরগি কখনো ঠান্ডা জ্বর লাগবে না। এর পাশাপাশি আপনারা যে প্রাকৃতিক রেমেডির কথা বললাম সেটাও চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।